এবং একজনকে হেলিকপ্টারের মাধ্যমে নিরাপদে
إنا إلى ربنا لمنقلبون। সুবহানাহ, পূত পবিত্র সেই সত্তা
চট্টগ্রাম
Exercise twenty twenty five এর প্রধান সংগঠক ও সমন্বয়ক।
আমাদের ছিল না। ওয়া ইন্না।
দুই হাজার পঁচিশ এর প্রধান অতিথি বেসামরিক বিমান পরিবহন ও অবস্থিত হয়। আমদানি রপ্তানি, রেমিটেন্স প্রবাহ এবং অনুশীলনের মাধ্যমে কাজের গতি, বিভিন্ন সংস্থার সঙ্গে পারস্পরিক সমন্বয় বৃদ্ধি পায়।
সুতরাং ট্রেনিং এ কোনো রকম কোনো ই দিবেন না, নিজেকেই বলবেন যে আমার এই ট্রেনিং দরকার।
যারা এই কাজে করে তাদের দক্ষতা ও পেশাগত জ্ঞান বৃদ্ধি করা সহ সংশ্লিষ্ট যন্ত্রপাতি সমূহ প্রাপ্তি প্রকৃত দুর্যোগের সময় তাদের কি ব্যবহার উপযোগিতা আছে সেটা যাচাই করা এবং এক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সমাধানের মাধ্যমে প্রকৃত দুর্যোগের সময় যেন আমরা এটাকে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করতে পারি, সক্ষমতার সাথে ব্যবহার করতে পারি।
কাছে মহড়া মনে হয় নাই, এখানেই শুরুতেই এটা দক্ষতার যে দরকার ছিল সেটা তারা পরিচয় দিয়েছে। এখানে উপস্থিত সকলে যারা মহড়ায় অংশগ্রহণ করেছেন আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ মহড়ার প্রয়োজন হচ্ছে আমাদেরকে প্রশিক্ষিত করা, আরও দক্ষতা অর্জন করা। আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক যিনি অনসিন কমান্ডার হিসেবে কাজ করলেন এবং সহকারী পরিচালক যিনি ডেপুটি অনসিন হিসেবে কাজ করলেন, আমি সত্যিকার অর্থেই খুব মুগ্ধ হলাম যে তাদের যে পারঙ্গমতা এবং দক্ষতা। আমরা কখনোই আসলে দুর্ঘটনা চাই না, আমাদের কখনোই না হোক আমাদের দেশে, এটাই থাকবে আমাদের সকলের প্রত্যাশা।